ওই ছাগলের এটা কি সমস্যা?
হুম, বলো ডাক্তার।
ছাগলটা
পেট ফাঁপা, পেট Food poisoning,
পেট ফাঁপা। food poisoning.
Food poisoning না?
পায়খানা পায়খানা বন্ধ,
তো আপনি
পায়খানা প্রস্রাব নাই।
প্রস্রাব বন্ধ।
আচ্ছা, কি কি সেবা দিচ্ছেন ছাগলটাকে?
এটা হচ্ছে আপনার স্যালাইন যাচ্ছে ভেনে।
আচ্ছা
অ্যামাইনোভেট দেওয়া হয়েছে,
আচ্ছা
এই যে এখন দেখেন,
বিউটাফসফেন দেওয়া হয়েছে, ভিটামিন বি কমপ্লেক্স দেওয়া হয়েছে,
আচ্ছা,
এখন দেখেন তো সোজা হচ্ছে না।
তারপর আর কি কি?
আর কি মেগাসল দেওয়া হলো।
আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আমি Mohammad Parvez Ali, live stock institute Rangpur, Tohidul স্যারের প্রতিষ্ঠান থেকে শিক্ষানবিশ কর্মী।
ধন্যবাদ। আপনার একটু পরিচয়টা যদি দিতেন।
আমি অনিক রায়, আমার ওই একই প্রতিষ্ঠান রংপুর লাইভ স্টক ইনস্টিটিউট শিক্ষানবিশ।
ধন্যবাদ। তো আশা করা যায় ছাগল যদি আল্লাহ হায়াত রাখে তাহলে ভালো হবে নাকি? ছাগল কার আপনার?
ইনশাআল্লাহ।
কি ব্যাপার?
ছাগল আপনার?
হুম।
কোথার থেকে নিয়ে আসছেন?
এই সৈয়দপুর ঠিক আছে, ইয়া
সৈয়দপুর। আপনার বাসায় কতটি ছাগল আছে?
আমার বাসায় ছাগল আছে প্রায় ছয় সাতটা আছে।
সাতটা। যাই, ছাগল পুষে আপনি লাভবান হন নাকি?
হ্যাঁ, পুষলেই মনে করেন যে সংসারে তো লাভ আসে।
আচ্ছা, আপনার নাম কি?
মুসাম্মদ জুবেদা।
ধন্যবাদ আপনাকে।